প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে আবু দাউদ শরীফের চার হাজার ছয়শত ছিয়াত্তর নম্বর হাদিসের ছোট্ট একটি জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখ করা হয়েছে। যদি আপনি একটি নিয়মে এই জিকির করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে উঠে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপতে থাকে। যতক্ষণ পর্যন্ত আপনার জীবনের গুনাহগুলো মাপ না হবে ততক্ষণ পর্যন্ত আরশ থামবে না। যতক্ষণ পর্যন্ত আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, হতাশা, পেরেশানি, হয়রানি, টেনশন, দুশ্চিন্তার মধ্যে পড়ে আছেন, এ সবগুলো দূরীভূত না হবে, আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে থাকে। আপনারা অনেকেই কিন্তু অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছেন, পাহাড় পরিমাণ ঋণের বোঝা আপনার রয়েছে, এত পরিমাণ ঋণের ছাপ আপনার রয়েছে যে আপনার বাড়ি বিঠা বিক্রি করলেও, জমি জামা বিক্রি করলেও আপনার ঋণ পরিশোধ হবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এমনকি যতক্ষণ পর্যন্ত আপনি এই জিকির করতে থাকবেন, আল্লাহর আরশ কাঁপতেই থাকবে, কাঁপতেই থাকবে, যতক্ষণ পর্যন্ত না আপনার এই সকল সমস্যা সমাধান হয়। আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। আজকের এই ভিডিওটা পরিবার সংসারে শান্তি আনার জন্যে, কামাই রোজগারে বরকত আনার জন্যে, আজকে নবীজির শেখানো ছোট্ট জিকিরটা তাহাজ্জুদের নামাজ পড়ে চোখ বন্ধ করে কিভাবে করবেন, আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং আমলটা শিখতে থাকুন। আমি আবু দাউদ শরীফের সেই হাদিসটা বলে আপনাদেরকে নিয়ম কানুনটা প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি এবং জিকিরটা বলে দিচ্ছি। এটা এমন একটা জিকির যে জিকিরের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফের আটত্রিশ শত হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আফজালুজ জিক্রি বলে উল্লেখ করা হয়েছে। আল্লাহু আকবার। সর্বোত্তম জিকির হলো এটা, এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আর হয় না। এজন্য আসুন আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি, মনোযোগ দিয়া আমলটা কিভাবে করবেন বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি অবশ্যই কিন্তু তাহাজ্জুদের টাইমে আড়াইটা তিনটার দিকে উঠতে হবে। এরপরে আপনি আমলটা করবেন। উঠে সর্বপ্রথম ভালো করে ওযু করবেন, সুন্নত তরিকায় ওযু করার আগে একবার বিসমিল্লাহ বলে দিবেন। এরপরে সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করে আপনাকে ওযু করতে হবে। এরপরে আপনি অবশ্যই কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা, আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে কালিমায়ে শাহাদাতটা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এরকম একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন আকাশের দিকে তাকিয়ে। এরপরে আপনি যাই নামাজটা নিয়ে ঘরেও আমলটা করতে পারেন, মসজিদেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। মহিলা মা বোনেরা অবশ্যই ঘরে করবেন, পুরুষ ভাইয়েরা ঘরেও করতে পারেন এবং কি মসজিদেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম জায় নামাজটা হাতে নিয়ে জায় নামাজের দোয়াটা পারলে পাঠ করেন এরকম ভাবে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি অবশ্যই কিন্তু সর্বপ্রথম দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে নিয়ত করবেন, তাহাজ্জুদ নামাজের নিয়ত করবেন এরকম ভাবে। আমি তাহাজ্জুদের দুই রাকাত নামাজ আদায় করার নিয়ত করছি কেবলামুখী হয়ে। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপরে আপনি সূরা ইখলাস পাঠ করবেন তিনবার, খুব গভীরভাবে মনোযোগ দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকু তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এত লম্বা দোয়া না পড়লে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করলে হবে। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে আবার আপনাকে আরেক রাকাত পড়তে হবে এরকম ভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. এরপরে সোজা রুকুতে আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে সামিআ আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এরপরে আল্লাহু আকবার বলে আপনি প্রথম সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে লম্বা দোয়াটা না পড়লে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করলে হবে। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা।
আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হবে, একদম সহিহ শুদ্ধ বেশি কোন। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته والسلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. এরপরে আপনি একদম মনোযোগ সহকারে আল্লাহ তাআলার দিকে ধ্যান ধরে বসে চোখ বন্ধ করে আল্লাহ তাআলার কাছে মনে মনে আপনার যত আশা আকাঙ্ক্ষা আছে, ঋণ পরিশোধ করতে পারতেছেন না, অভাবের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, কোনো অবস্থাতে শান্তির ব্যবস্থা হচ্ছে না, সবগুলো অন্তরে ঝাগিয়ে আপনি তিনবার বলবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ছোট্ট একটি পাওয়ারফুল দুরূদ শরীফ, যে দুরূদ শরীফ একবার পাঠ করলে এক হাজার দিন পর্যন্ত সত্তর জন ফেরেশতা আপনার জন্য রহমতের দোয়া করতে থাকে। এই দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করবেন এরকম ভাবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফ তিনবার পাঠ করার পরে আপনি তিনবার তওবায়ে নাসুহার ইস্তেগফারটা পাঠ করবেন এরকম ভাবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার এই ইস্তেগফারটা পাঠ করে আপনি সেই পাওয়ারফুল শক্তিশালী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া যেই জিকিরটা আবু দাউদ শরীফের চার হাজার ছয়শত ছিয়াত্তর নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, সেই জিকিরটা আপনি একশতবার করবেন এরকম ভাবে খুব মনোযোগ দিয়া। যতক্ষণ পর্যন্ত আপনি মনোযোগ দিয়া করতে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার আরশ কাঁপতে থাকবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনি আমলে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার আরশ কাঁপতে থাকবে, নড়তে থাকবে, হেলতে থাকবে, ঢুলতে থাকবে। আল্লাহু আকবার। এরকম ভাবে একদম চোখ বন্ধ করে আপনি এই জিকিরটা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চমৎকার একটা জিকির। আল্লাহ তাআলার একাত্মবাদ রয়েছে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বীকৃতি রয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি একক, তিনি সবকিছু করতে পারেন, মানুষের কোনো কিছু করার ক্ষমতা নেই, একমাত্র সবকিছু করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আল্লাহ তাআলার রাসূল, প্রেরিত রাসূল। আপনি এটা স্বীকার করলেন, আল্লাহু আকবার। এরকম জিকিরটা করতে থাকবেন একশত বার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা আপনি অবশ্যই কিন্তু একশতবার পাঠ করে আপনি কিন্তু একবার পুরা কালিমাটা বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে একদম মনোযোগ দিয়ে শিখে রাখুন সংক্ষিপ্ত আকারে। এরকম শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহ থেকে তওবা করছে, আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। এক নম্বরে এটা বলবেন। দুই নম্বরে বলবেন, আল্লাহ অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে গরু গরু করছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, অনেক ঋণ আমার মাথার মধ্যে বোঝা হয়ে রয়েছে, বাড়ি ভিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ হবে না, তোমার কাছে আমি ফরিয়াদ করিতেছি, আমি আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে টেনশনে দুশ্চিন্তার মধ্যে আছি, এই সবগুলো মুসিবত দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে। এরকম ভাবে আপনি একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলবেন। স্বামী স্ত্রী মিল মোহাব্বত না থাকলে বলতে হবে, সন্তান সন্ততি কথা না শুনলে বলতে হবে, অনেকের সন্তান হয় না, মহিলা মা বোনেরা বলে থাকেন। অবশ্যই আপনি এই জিকিরের আমল করে আল্লাহ তাআলা নিকট চান, আল্লাহ তাআলা আপনার মনের আশা দেখে কিন্তু দোয়া কবুল করে থাকেন। এরকম ভাবে আপনার মনে যেটাই থাকবে সেটাই আল্লাহ তাআলা কবুল করবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই তাহাজ্জুদের নামাজটা আদায় করার পরে চোখ বন্ধ করে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনারা অবশ্যই আমলটা করবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো পাওয়ারফুল আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই কিন্তু আপনারা একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা যেহেতু আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।